আপনার এটা কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান না? দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই, চা দাম পঁয়ষট্টি।
চা দাম পঁয়ষট্টি, কিন্তু আজকের বাজারে কেমন হয়েছে?
ধরেন পঞ্চাশ বাহান্ন বলে,
পঞ্চাশ বাহান্ন বলতেছে। মানে কত দাম হলে ছেড়ে দিবেন আর কি তাও?
পাঁচ হাজার পঞ্চান্ন।
ও, পঞ্চাশ বাহান্ন বলতেছে, পঞ্চান্ন হাজার হলে ছেড়ে দিবেন না? দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর এই যে গরু বাছুর, যদি বাড়িতে পালন করতে চান তাহলে চলে আসুন হাটে।
বেশি আছে গরুর।
পঞ্চাশ বাহান্ন হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হলে ছেড়ে দিবেন আজকের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর গরুর হাট। এই হাটটি বসে থাকে প্রতি শনিবার, আর এই হাটটি অবস্থিত হচ্ছে বানেশ্বর হাইওয়ের পাশেই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে আসতে পারেন। যদি এই হাটে আসতে চান তাহলে বাস যোগে যদি আসেন, রাজশাহীর বাসে চলে বানেশ্বর এসে নামবেন, আর হাইওয়ের পাশেই এই গরুর হাটটি পেয়ে যাবেন। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে লোকাল বাস, সিএনজি কিংবা অটো যোগে এই হাটে আসতে পারেন দর্শক। আর নিয়ে যেতে পারেন বাড়িতে পালন করার জন্য বিভিন্ন জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে অনেকগুলো গরু গরু বাড়িতে পালন করার জন্য। যে একজন ভাইয়ের সাথে কথা বলি দেখি। আসসালামু আলাইকুম, আপনার এটা কি জাত ভাই? সিন্ধির বাহামা। ও, সিন্ধির বাহামা সিন্ধি জাত। এটার কেমন দাম চাচ্ছেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম বলছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম বলতেছে না? আর আপনি কত হলে ছেড়ে দিবেন? বেচবেন কত হলে? ষাট বাষট্টি হলে দিয়ে দিবেন না? ও আচ্ছা দর্শক, সুন্দর সিন্ধির বাহামা জাতের গরু ষাট বাষট্টি হাজার টাকা হলে ছেড়ে দিবেন আর কি। হুম, নিয়ে যেতে পারেন। প্রতি শনিবার প্রতি শনিবার করে এই হাটে আসেন না আপনি? প্রতি শনিবার এই হাট বসে। আরও দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর গরু দর্শক, ফাইন।
দেখেন গরুর দাম খুবই কম, আউড়ের দাম বেশি তো।
হুম, তাই আপনি কয় গরু নিয়ে আসছেন না?
আউড় ধরে না, আমি কিনতে আইছি গরু, গরু তো কিনবো, কিন্তু গরু আউড়ের যে দাম, মানে এই ভয়ে মানে গরু আমি কিনতে পারছি নি গো।
হ্যাঁ
নয়শো হাজার টাকা আউড় ভাই।
হ্যাঁ,
আর ধরেন তামান বিল খাল ডুবে গেছে, ঘাস টাস কিচ্ছু নাই, গরু খাবো কি?
তো তারপরেও যে আপনি কিনতে আসছেন লস মনে কর।
তারপর কিনতে আইছি, গরু বাজার তো কম তো, যদি ভাগে পড়ে তাহলে কিনবো, একটু কমে পেলে কিনবো।
ও হুম,
গরু তো খাদ্য যে দাম, মানে গরু কেনার এখন হিসাব ঠিকই না,
ও খাদ্যের দাম বেশি এই জন্য গরু।
প্রচুর দাম খাদ্য নয়। তাও হাজার টাকা উঠবে, তাও দশ টাকা পিস।
ও আচ্ছা, আপনার বাসাটা কোথায়? সেই
বাসা মানে মারিয়া চান চান চেয়ারম্যানের এলাকা,
এই মারিয়া না? ও বুঝতে চানছেন।
পাশাপাশি বাড়ি, পাশাপাশি বাড়ি।
ও
দেখি ঘোরাফেরা করি কিরকম দাম টাম।
আচ্ছা, দেখেন যদি ব্যাটে বলে মিলে ভালো দামে পান, প্রত্যাম মতো যদি পান তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওডি ওডি যদি পছন্দ হয়। আমি গেল বছর গেল বছর একটা আমি আড়াই লাখ টাকা দিয়ে গরু বেচছি ভাই, সিঁড়ির হাটে বাষট্টি হাজার কিনেছিল, দেড় বছর পুষি মোটামুটি আড়াই লাখ টাকা দিয়ে এসেছি।
তাই? হ্যাঁ হ্যাঁ, তো ভালো লাভ করছেন তো। খরচ কেমন গেছে?
লাভ করেছি, খরচ হয়েছে। এখন ধরেন ওইভাবে লাভ না, ওইভাবে লাভ হয় না, বারবার খরচ করে করে একবার জমলো টাকাটা।
না, এক লাখ টাকায় খরচ হলো। হ্যাঁ, কারণ আপনি ওইভাবে তো জমাতে পারবেন না তো টাকা, কিন্তু গরু তো গরুর তো একটা ব্যাংক আর কি।
না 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 না, একটা গরু আড়াই লাখ আড়াই লাখ টাকা দাম মানে মেলা দাম, ঠিক আছে? মোটামুটি বারো লাখ বারো মন গোছে তো, কিন্তু গরুর দাম পাইনি, মানে যেহেতু গরু বড় গরু তো এই কারণে দাম পাইনি কো, বড় গরুর দাম দেয় না, ঠিক আছে?
তাই? হুম, ও বড় গরু কত মন ওজনের ছিল গরু?
বারো মন হতো।
বারো মন ওজন। ও আচ্ছা আচ্ছা, সিটির হাটে বেচছেন না?
আমার হাসির হাটে বেশি।
ও বুঝতে পারছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই। দর্শক, একটা ক্রেতার বক্তব্য শুনলেন, কথা শুনলেন। দেখি এখন বিক্রেতার একটু কথা শুনি। এটার কি জাতের গরু ভাই?
কি দাম?
কি জান না? এটা কেমন দাম চাচ্ছেন কেমন ভাই? এটা খুব সুন্দর তো।
এটি চা দাম আটান্ন।
আটান্ন। দেখছেন ক্রেতা এবং বিক্রেতার কেনা বেচার দৃশ্য দর্শক। এটা হচ্ছে চাওয়া দাম আটান্ন, তবে কম আছে, যদি নিতে চান বানেশ্বর গরুর হাটে আসতে পারেন আর সুন্দর সুন্দর গরু নিয়ে যেতে পারেন। তারপর আরো দেখাই আপনাদের, এই যে আরো আছে বিভিন্ন জাতের যে আরো গরু আছে, এই যে সুন্দর একটা বড় গরু আছে। এই যে কত এক লাখ বিশ হাজার টাকা দাম চাইলেন। দেখলেন একজন ক্রেতা বিক্রেতার এই যে দৃশ্য, সুন্দর। ভাই এটার কত টাকা দাম বললেন? ওই ভাই দাম বললো কি এক লাখ বিশ হাজার, কিন্তু ওই ভাই কত বললেন? সেই একশো ভাঙ্গে। ও মানে এক লাখের মধ্যে আর কি, এক লাখ ভাঙ্গে, এক লাখের নিচে। সুন্দর। একটাই নিয়ে আসছেন না ভাই? কয়টা নিয়ে আসছেন? এখনো বেচতে পারেননি তো একটাও? কেবল হাট লাগতেছে তো, বাজার ভালো না? ও আচ্ছা, না ওরের দাম বেশি তো, না আওড়ের দাম বেশি, যার গরুর যে খাদ্যর দাম বেশি তো এই জন্য মানুষ কিনতে একটু। আর তারপর এখন বর্ষাকাল। যারা সুন্দর গরু আছে দর্শক, সেই সুন্দর সুন্দর এড়ে গরু।
আর আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনি আপনার আপনি দাম চাচ্ছেন না? আপনি কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, দাম চাও একশো পনেরো একটা।
এই একটা না? এটা কি জাত বলতে পারবেন?
আপনার সিন্ধি।
ও সিন্ধি না?
জি।
দাম কি কেউ বলছে?
দাম বলেছে পঁচাশি,
পঁচাশি, পঁচাশি হাজার, নব্বই ভেঙে বলছে।
পঁচাশি বলেছে, কেউ নব্বই ভাঙতে বলছে।
ও আচ্ছা। ও তো দর্শক দেখছেন, এটা সুন্দর যে বড় জাতের গরু আছে, সুন্দর একবারে। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গরু ছাগল ছাড়াও কৃষির বিভিন্ন তথ্য পেয়ে থাকবেন এই এই আমার এই পেজে এবং ইউটিউব চ্যানেলে। কি ভাই কিছু বললেন?
গরুটা নিবেন নাকি ভাই তা বলছি।
না তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।